কি দেখছেন?
দিয়ে ওই একটু মধ্যে বলে এটা।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, পাইলা দিল ওই সত্য কথা সত্যি খেতে পেতে সেই
আপনাকে মোবাইল টিপা টিপি কে শিখালো?
মামা।
মামা শিখায়। তো আপনি কি গল্প শুনবেন?
হয়, গল্প শুনবো।
আমি দেখুন ভূত হবো, আমি ভূত।
ওকা ওকা
হুক্কা হুয়া কে করে?
ওকা ওয়া আমি ওকা ওয়া কাওয়া কাওয়া না
কে করে? শিয়াল করে। শিয়াল করে। শিয়াল দেখে আপনার ভয় লাগে? ভয় লাগে না?
কাওয়া কাওয়া
আপনি গল্প শুনতে চাইলেন, কি গল্প শুনবেন বলেন?
হলো সিঙ্গুর সিঙ্গুর
কিসের? একটু আগে বললেন সাপের, আবার বলেছেন সিংহের। সিংহের গল্প শুনলে সিংহ আপনাকে খেয়ে ফেলবে, বুঝলেন?
সিংহ আমার বন্ধু।
সিংহ আপনার বন্ধু? আপনি তো টাইগার, আপনার বন্ধু টাইগার।
চ্যাংনা আমার টাইগার।
আপনার চ্যাংনার নাম টাইগার।
হ্যাঁ, চ্যাংনা মানে সিংহ।
এটা খুলে ফেলবেন নাকি মিয়া?
হয় রে,
দূর মিয়া, আপনি একটা লোক মিয়া, দূর।
আমার দিক চলা। আহ
ওই মুখের মধ্যে কি? সকালে কি খাচ্ছেন?
কি?
সকালে কি খাচ্ছেন?
আম
সকালে কি খাচ্ছেন বলেন?
আম
আম? আপনি কি ছোট বাচ্চা নাকি? আপনার তো বয়স তো একটা তিন বছর, তিন বছরের বাচ্চা আপনি।
আমি তো আম গাছি রে।
আম খাচ্ছেন?
হাই,
আম কি?
আমার ভিডিও আছে, দেখবি? আমার ভিডিও আছে মোবাইল।
আপনার মোবাইলে কিসের ভিডিও আছে?
পেন পেন হর ভিডিও পেন এই যে
আপনি কি ভিডিও করবেন নাকি?
হয় আমার ভিডিও।
দূর মিয়া, ওই সামনের ক্যামেরা দেন, ওই পাশে টিপা দেন, ওই পাশে, ওই পাশে, ওই দূর মিয়া ছবি তুললেন কেন? ওই ওই পাশে, ওই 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 পাশে, ওই গোলটা টিপা দেন, ওই গোলটা, ওই পাশে আরেকটা, হ্যাঁ আছে।
এটা
আপনার আপনার ছবি আপনি তোলেন তো, আমি এই ছবি ডিলিট করে দেন, ডিলিট করে দেন, একেবারে ভাঙ্গা চূড়া ছবি উঠেছে।
এই যে
ডিলিট, মোবটো ট্রাস্ট।
খাতে
দূর মিয়া, খাটের ছবি তুলেছেন আপনি।
হ্যাঁ নিচে তুলছে।
আপনাকে আমি বললাম ছবি তুলতে, আপনি নিজে এটা মাতব্বরি করে ছবি তুললেন। মোবাইল রাখেন, ছোট বাচ্চার কিসের মোবাইল টিপা টিপি, মোবাইল রাখেন বলিচ্ছে, মোবাইল রাখেন। আবার ছবি,
আমার হাতের ছবি তোমার, এই তোমার হাতের ছবি তোমার
আবার ছবি উঠা, কার ছবি উঠেছে, কার ছবি তুলছেন? এই
পাগল।
অতগুলা ছবি তুলিস না, মোবাইল ভরে যাবে।
এই দেখেন, দাঁড়ান দিন করো। ও
এই এটা কি সাজেছেন?
ভূত।
কি ভূত সাজা সাজি? আপনাকে দেখে তো ভূত ভয় করে দৌড় মারবে, কবে যে এটা তো বেশি বড় ভূত। ছেড়ে দেন। আচ্ছা, আপনার এই ভিডিও যদি আমি ইউটিউবে দেই, আপনার কোনো আপত্তি আছে?
হাই I
আপত্তি আছে? দূর মিয়া, কিসের আপত্তি? আপত্তি থাকলে বলেন। আছে আপত্তি?
রক্ত
এই
রক্তের রক্ত,
এই রক্ত রক্ত কোয়া হবে না। আচ্ছা মনে করেন, আচ্ছা ওই আপনার, আপনি যেমন ইউটিউবে ভিডিও দেখেন না, ওই রকমই আপনার ভিডিও অন্য মানুষ দেখা পাবে, বুঝলেন?
আরে মাছের রক্ত আসবে। হ্যাঁ
আমি কি ছাড় দেব?
হয় হ্যাঁ হয় কি
দেব ইউটিউবে? আপনার কোনো আপত্তি আছে? আপত্তি, আপত্তি মানে বোঝেন? আপত্তি মানে আপনি কি ছাড়ে দিতে দিবেন না দিবেন না?
দিব না।
ইউটিউবে ছাড়ে দিব?
হয় দেন দেন
দিবা? আপনার অনুমতি নিয়েই কিন্তু আমি ছাড়ে দিচ্ছি, বুঝলেন?
দেন।
পরে কিন্তু আপনি কিছু বলতে পারবেন না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো এই ভিডিও এখন চলে যাবে ইউটিউবে।